এটা হচ্ছে পাথরে, শুধু পাথর আর পাথর, পাথরের উপরে রাইডিং করা খুবই কষ্ট। মানে জুতা দিয়ে হাঁটলেও স্লিপ করে, আর খালি পায়ে হাঁটলেও পায়ে ব্যথা করে। যাদের অভ্যস্ত নাই, তারা কিন্তু খুবই কষ্ট হয়ে যায় এই পাথরে উপরে হাঁটাহাঁটি করা। দেখেন, ও, দেখেন, আর পাথরগুলো যে সুন্দর। ও, কই আমাদের অভিভাবক কই? আয় না কা? ও, গত গত এখানে পানি বেশি ছিল, হ্যাঁ? ও। প্রজাপতিগুলো যারা থাংক্রোয়াইং ঝর্ণাতে আসবে, তাদেরকে এভাবে প্রজাপতিরা স্বাগতম জানিয়ে বরণ করে। দেখেন, এই প্রজাপতি দেখছেন, যে প্রজাপতি সবাই কানের গোড়ায় আসবে, মাথার উপরে আসবে, তাদেরকে সবাইকে স্বাগত জানায় বিভিন্ন রঙের প্রজাপতি। থাংক্রোয়াইং ঝর্ণাতে আসলে। হ্যাঁ, আমি এটা প্রথম তো আই নাই তো, ওরা ডাকছে অনেকবার আমারে। না। আপনারা গেলে তো গাইড লাগবে, আমি গেলে গাইড লাগে না। আমি ওদের সাথে উঠে গেলে নৌকা ভাড়াও লাগে না আমার। এই দেখেন। আজকে মনে হয় বেশি হাতা লাগছে, মনে হইতেছে। বৃষ্টি পড়ছে যে গতকাল। বুট, আমাদের নৌকা অপেক্ষা করতেছে আমাদের জন্য। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। পাথরে বাড়ি খাইতে পাগুলো সব শেষ। হায়রে, পাথরে বাড়ি খাইতে পাগুলো সব শেষ, খাইতে গেছে, খাইতে গেছে।
উফ। হ্যাঁ? ওয়াও। আমাদের বোটগুলো চলে আসছে, আমরা এখন বোটে ওই বসছে। এই আমাদের বোটগুলো, ড্রাইভারগুলো দেখেন। ঠিক আছে, ভালো থাকবেন, আমরা বোটে উঠছি।